Hello students, welcome to Haldar E-Academy online platform. আমরা পড়ছি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর একটা আন্তর্জাতিক গল্প, যেটা লিখেছেন হচ্ছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। আমরা এর আগের দিন প্রথম কিছুটা অংশ পড়েছি। এর গল্পটা অনুবাদ করেছেন হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তো তোমাদেরকে বলি, প্রথমে দেখতে পাচ্ছি আমরা পেলাইও এবং তার যে স্ত্রী, তারা দুজন মিলে সমুদ্রের নিকটবর্তী একটা স্থানে তারা থাকে দুজনে, এবং প্রবল তিন দিন বৃষ্টির জন্য তাদের বাড়িতে বারবার কাঁকড়া ঢুকে যাচ্ছে বলে পেলাইও বা কাঁকড়া ফেলার জন্য সমুদ্র উপকূলে যাবে এবং যখন ফেলে দিয়ে বাড়িতে ঢুকবে ঠিক তখনই তার নজরে আসবে বারান্দার উঠোনের এক কোনায় এক বিশাল ডানাওয়ালা একটা বুড়ো বসে আছে এবং তার একদম জড়সড় হয়ে বসে আছে। এরকম একটা অদ্ভুত প্রকৃতির মানুষ দেখেই তো সে অবাক হয়ে যাবে এবং তার স্ত্রীকে ডাকবে। তার স্ত্রী তখন তার নবজাত শিশুকে মাথায় জলপট্টি দিচ্ছে, কারণ তার শিশু প্রচণ্ড জ্বর এসেছে সেটার জন্য। তখন তার শিশু তখন তার স্ত্রী এবং সে দুজনেই ওই উঠোনের কোণটাতে যাবে এবং তারা দেখে অবাক হয়ে যাবে যে এরকম মানুষের মতো প্রায় দেখতে, একই রকম টাক পড়া দেখতে, প্রায় চামড়াগুলো জড়ো সড়ো, মাথায় বিবর্ণ চুল, ফোকলা দাঁত, তারপরে করুণ একটা দশা এবং পেছনে যে ডানাগুলো আছে ডানাগুলোতে কোনো পালক নেই, এরকম একটা মানুষকে দেখে তারা হতবাক হয়ে যাবে। এর এই অংশটুকুনি আমরা পড়েছিলাম, এর পরের অংশটুকুনি থেকে আজকে আমরা ক্লাসে পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক।
তো দেখো, আমরা এবার পড়বো তার পরের এই অংশটুকুনি থেকে, যেখানে বলেছে, যেখানে বিশাল ডানাওয়ালা ওই বুড়োটির পরিচয় দিয়েছে এবং তারপরেই আজকে আমরা এখান থেকে পড়তে শুরু করব। বলেছে, ওরা তার দিকে এতক্ষণ ধরে খুব কাছে থেকে হাঁ করে তাকিয়েছিল যে পেলাইও আর এলিসেন্দা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিলে, বরং শেষটাই একে একে বেশ চেনা চেনাই ঠেকলো। অর্থাৎ তারা তাদের যে প্রথম চমকটা, যেরকম একটা মানুষও হতে পারে যার পেছনে দুটো ডানা আছে, বয়স্ক লোক, বুড়ো লোক, তার এরকম এরকম ধরনের মানুষ পৃথিবীতে এখনো আছে, তারা সেই চমকটা জয় করে নিল। তারপরে তাদের দুজনের মধ্যেই একটা বিষয়টা নিয়ে ধাতস্থ হলো এবং তারপরে তারা চেষ্টা করলো দ্বিতীয় ধাপ, অর্থাৎ তার সঙ্গে কথা বলবার। সেই জন্য বেশ শেষটা একে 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 বেশ চেনা চেনাই তাদের ঠেকলো। তখনই সাহস করে তার সঙ্গে কথা কইবার একটা চেষ্টা করলে চেষ্টা করলে তারা। আর উত্তরে সে খালাসিদের যেমন গলা ফাটিয়ে কথা বলার অভ্যেস থাকে, তেমনি রিনরিনে গলায় কি এক দুর্বোধ্য বুলিতে জবাব দিলে। দেখো কি বলেছে তাহলে এই জায়গাটা বলছে, প্রথম দিকে তারা একটু ইতস্তত করলো, তারপরে যখন তার সঙ্গে সাহস করে কথা বলতে গেল তখন উত্তরে সে খালাসিদের যেমন গলা ফাটিয়ে কথা বলার অভ্যাস থাকে, অর্থাৎ তারা দুজনে যখন তার সঙ্গে বুড়োটার সাথে কথা বললো তখন খালাসি অর্থাৎ যে যারা জাহাজ থেকে মালপত্র নামায় তাদের গলাটা একটা সূক্ষ্ম হয় অথচ তীক্ষ্ণ হয় সেরকম, মানে রিনরিনে যেটা বলেছে এখানে, রিনরিনে শব্দটার অর্থ হচ্ছে তীক্ষ্ণ কানে লাগে এমন, এমন। অর্থাৎ তারা কথা বললো ঠিকই, কিন্তু তার যে উত্তরটা এলো তার উত্তরটা ঠিক ওরকম জাহাজের খালাসিদের মতো রিনরিনে গলায় এক দুর্বোধ্য বুলি জবাব দিলে। দুর্বোধ্য কথাটির অর্থ হচ্ছে যা বোঝা যায় না, যা বোঝা অত্যন্ত শক্ত, সেরকম একটা উত্তর দিলেন। ওই কারণেই ওরা ডানা দুটোর ঝামেলা টামেলাকে বেমালুম কোনো পাত্তা না দিয়েই বেশ বুদ্ধিধারীদের মতোই এই সিদ্ধান্তে পৌঁছালো যে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। তো দেখো কি বলেছে এখানে, তারা প্রথমে কথা বললো এবং তারপরে ওই ডানার কথা পুরোপুরি ভুলেই গেল এবং ডানার বেমালুম অর্থাৎ খুব গুরুত্ব না দেওয়া, সেটাকে বেমালুম বলে, সহজ করে নেওয়া, কোনো পাত্তাই দিল না এবং বুদ্ধিধারীদের মতো, যারা বুদ্ধিমান তাদের মতোই এই সিদ্ধান্তে পৌঁছালো যে সে নিশ্চয়ই তুফানে উল্টে গেছে, মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে সেই তুফান আহ তুফানে নিশ্চয়ই উল্টে গেছে কোনো জাহাজের নাবিক, নাবিক অর্থাৎ নৌকা বা জাহাজ প্রভৃতি চালনা করেন যারা, সে তাদের এই জাহাজ ডুবে গেছে এবং সেই ভরাডুবিতে কি করেছে না তিনিও হারিয়ে গেছেন, সেই জন্য তিনি এখন এসে এখানে পৌঁছেছেন। মানে তাদের যেহেতু সমুদ্র উপকূলবর্তী উপকূলবর্তী জায়গাতে তারা থাকে, তারা সবসময় দেখতে পায় তাদের বাড়ি থেকে মানে সমুদ্রটা যেহেতু কাছে, নৌকা বা জাহাজ যে কোনো মানুষ নাবিকরা এই পথ থেকে সে পথে যাতায়াত করে। তো আমরা বুঝতে পারবো যে সেই সময় কি হয়েছে না জাহাজটা পুরোপুরি উল্টে গেছে এবং উল্টে গিয়ে তাদের ভেতরের যে মানুষজন ছিল তারা সমুদ্রে ভেসে গেছে এবং তার জন্য তিনিও ভিন দেশ থেকে আসা এক নাবিক তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। অথচ তবু তাকে দেখা দেখাবার জন্য ওরা এক পাড়া পড়শিনীকে ডেকে আনলে। সে আবার জীবন মৃত্যুর সব গলি খুঁজ গলি ঘুজিরই হদিশ রাখে। আর তার দিকে শুধু একবার তাকিয়েই সেই পড়শিনীর ওদের বোঝাতে দেরি হলো না যে ওরা একটা মস্ত বড় ভুল করেছে। বলছে যে তারা যখন এটা ভাবছিল, তো এটা কনফার্ম হওয়ার জন্য অর্থাৎ নিশ্চিত হওয়ার জন্য তখন পড়শিনী কথা অর্থ হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশী প্রতিবেশী যে স্ত্রী তাদেরকে বলা হয় পড়শিনী। প্রতিবেশী স্ত্রী সেই পড়শিনীকে ডাকলো, মানে তারা যে যে ভাবনা চিন্তাটা করছে সেটা নিশ্চিত হওয়ার জন্য তখন প্রতিবেশী স্ত্রীকে ডেকে আনলো। সে আবার জীবন মৃত্যুর সব গলি খুঁজেই হদিশ রাখে, অর্থাৎ তার ধারণা নেই যে এরকম কোনো জায়গা নেই, অর্থাৎ জীবন মৃত্যু অর্থাৎ গোটা জীবন মৃত্যুরই অভিজ্ঞতা সে জানে, সব জায়গাকার হদিশ অর্থাৎ খোঁজাখুঁজি, মানে যে কোনো জায়গাকার গল্প, যে কোনো জায়গাকার জিনিস তার আয়ত্তে রয়েছে, তার জন্য তাকেই সে ডাকলো। হদিশ মানে খোঁজ রাখে। আর তার দিকে শুধু একবার তাকিয়েই সেই পড়শিনীর ওদের বোঝাতে দেরি হলো না যে ওরা একটা মস্ত বড় ভুল করেছে। অর্থাৎ পড়শিনী সেই বৃদ্ধ ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে দেখা মাত্রই তার একটা জ্ঞান হয়ে গেছে এবং সে আহ বোঝাতে চাইলো আহ হচ্ছে আহ পেলায়ো এবং আহ এলিসেন্দাকে যে তারা যে ধারণাটা করছে সেই ধারণাটা ঠিক নয়, সেই ধারণাটা ভুল। তারপরে অংশটুকুনি পড়বে এবার। বলেছে এ যে এক দেবদূত, দেবদূত শব্দটির অর্থ হচ্ছে দেবতার পাঠানো দূত, দেবতার পাঠানো এক দূত বা ঈশ্বরের প্রেরিত দূত, ঠিক আছে। পরশনী তাদের বললে বললে মানে পরশনী যখনই ডানাওয়ালা থুতুরে বুড়োটাকে দেখলো সে বললো আরে এ তো এক দেবদূত, ঈশ্বরের দূত, নিশ্চয়ই বাচ্চাকে নিয়ে যেতে এসে আসছিল। অর্থাৎ তাদের যে বাচ্চা নবজাত শিশু, সেই শিশুর কি হয়েছিল, জ্বর হয়েছিল এবং সে অত্যন্ত অসুস্থ ছিল, তাকে নিশ্চয়ই পাঠানো মানে তাকে নিয়ে যাওয়ার জন্য সে এসেছিল। কিন্তু বেচারা এমনই বুড়ো হাবড়া যে এই মুষল বৃষ্টি তাকে একেবারে পেরে ফেলেছে। অর্থাৎ সে নিতে আসছিল কিন্তু এমন মুষল বৃষ্টি দাগিয়েছে যে মুষল আহ বৃষ্টি তাকে পুরো আটকে ফেলেছে। বুড়ো হাবড়া কথাটির অর্থ হচ্ছে এক অকর্মণ্য বুড়ো, মানে কাজের নয়, সেরকম একটা এমনই বুড়ো হাবড়াকে পাঠিয়েছে যে মুষল বৃষ্টিটা তার কাছে বাধা সৃষ্টি করে ফেলেছে, কোনোভাবেই সে তাদের শিশুকে নিয়ে যেতে এখন পারবে না।
পরে বলেছে, পরের দিনই সবাই জেনে গেল যে পেলাইওদের বাড়িতে এক রক্ত মাংসের জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। কি হলো, প্রতিবেশী মহিলা যেই দেখে গেল অমনি সেটা কানাকানি হয়ে গেল গোটা পাড়াতে, এবং সবাই জেনে গেল যে তাদের বাড়িতে এক রক্ত মাংসের জ্যান্ত দেবদূতকে কয়েদ করে মানে হচ্ছে আটকে রাখা হয়েছে। জ্ঞানে ঝুনো ওই পড়শিনী পড়শিনীর বিচার বুদ্ধিকে কোনো পাত্তা না দিয়েই, জ্ঞানে ঝুড়ো অর্থাৎ হচ্ছে খুবই অভিজ্ঞ এবং কঠোর, ঝানু মানে নারকেলের যেমন ঝানু হয় খুব পাকাপোক্ত খুব অভিজ্ঞ, সেরকম ওই পড়শিনীর বিচার বুদ্ধি মানে তার যে বুদ্ধি বা তার যে জ্ঞান সে তাদেরকে বলে গেছে, সেই বুদ্ধি বা জ্ঞানের কথা কোনো রকমের পাত্তা না দিয়েই তার কাছে তখন দেবদূত মাত্রেই কোনো স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন। অর্থাৎ তাদের কাছে তখন দেবদূতের অর্থ হচ্ছে কোনো স্বর্গের, স্বর্গীয় মানে স্বর্গের কোনো ষড়যন্ত্রের পালিয়ে বাঁচার নিদর্শন। অর্থাৎ তার যে বাচ্চাকে মেরে ফেলে তাকে স্বর্গে নিয়ে যাওয়ার একটা প্ল্যান করছিল, ওই যে ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্রটাই তারা মা তাদের মাথার মধ্যে ঘুরে চলেছে যে এই দেবদূত হচ্ছে এই কাজেই এসেছে এবং আমাদের বাচ্চাকে যেভাবেই হোক ও নিয়ে যাবে এখন। এই জিনিসটা তাদের মাথার মধ্যে কোনোভাবে ঢুকে ঢুকে গেছিলো। ওরা তাকে মুগুর ওরা তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে কোনো সায় পেল না। অর্থাৎ ওরা তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে কোনো সায় পেল না, তার অর্থাৎ হচ্ছে সে জানে দেবদূত এবং তাকে মেরেও ফেলতে পারছে না, যদি কোনোভাবে আমাদের বাচ্চাটাকে নিয়ে চলে যায়, মানে একটা আতঙ্কের মধ্যে সারাক্ষণ আছে। মুগুর পেটা করেও অর্থাৎ মুগুর দিয়ে মারতেও সাহস পেল না। রান্নাঘর থেকে পেলাইও সারা বিকেল তার উপর নজর রাখলে, অর্থাৎ মানে সব সময় তারা একটা আতঙ্কের মধ্যে আছে, একটা মানে প্যানিকের মধ্যে আছে যে কোনো কারণে যদি সে বুড়োটা হঠাৎ করে এসে তাদের বাচ্চাকে টেনে নিয়ে চলে যায় স্বর্গে, তাহলে তো তাদের আর কিছু করার থাকবে না। সেই জন্য তাকে নজরবন্দি করে রেখেছে। কোথা থেকে না রান্নাঘর থেকে। তার কাছে যাওয়ার সাহস নেই, তাকে দূর থেকে দেখছে এবং নজরে নজরে রাখছে যে কোনোভাবেই যেন সে আমাদের বাড়ির ভেতরে প্রবেশ করতে না পারে, আমাদের ঘরে না আসতে পারে, আমাদের নবজাত শিশুকে কোনো রকম ক্ষতি করতে না পারে। তাদের পালের খাটো মুগুরটাই সে সশস্ত্র, অর্থাৎ নৌকোতে পাল আটকানোর জন্য বা ইয়ে করার জন্য, দাঁড় করানোর জন্য যে দণ্ডটা ব্যবহার করা হয়, সেই দণ্ডটা দিয়ে সে তখন ওই খাটো মুকুটটায় হাতে অস্ত্র নিয়ে রেডি করে রেখেছে, যে কোনো কারণে যদি আসে এবং আমার শিশুকে যদি ধরে নিয়ে যায় তাহলে আমি অস্ত্রটা রেডি করে রেখেছি, তাকে মারবো। আর রাত্রিরে শুতে যাওয়ার আগে তাকে যে কাদা থেকে হিঁচড়ে টেনে নিয়ে গিয়ে তারের জালে ঘেরা মুরগির খাঁচাটায় বন্ধ করে রাখলে। আর কি করলো না, তাদের বিশ্বাস হলো না যদি কোনো কারণে তারা ঘুমিয়ে যায় এবং সেই ঘুমানোর সুযোগে যদি আমাদের শিশুটাকে নিয়ে চলে যায়, তার জন্য রাত্রে যখন শুতে যাবে, শুতে যাওয়ার আগে ওই কাদার মধ্যে যে বসেছিল, কাদার মধ্যে পুরো আটকে গেছিলো, সেই কাদা থেকে হিঁচড়ে টেনে ধরলো, অর্থাৎ মানে খুব সজোরে উঠে তোলা, সেটাকে হিঁচড়ে বলা হয়। হিঁচড়ে তুললো এবং সেখানে কি করলো, কোথায় রাখলো না তারের জালে ঘেরা মুরগির যে খাঁচা ছিল সেই খাঁচাটায় তখন তাকে বন্ধ করে রেখে দিল। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে পেলাইও তার পেলাইও বুড়োকে কোথায় আটকে রেখেছিল, কোথায় না তারে ঘেরা মুরগির খাঁচাটাই সে বন্ধ করে রাখলে। মাঝরাত্রে বৃষ্টি যখন ধরে এলো, অর্থাৎ খুব জোরে মাঝরাত্রে খুব জোরে বৃষ্টি যখন এলো, পেলাইও আর এলিসেন্ডা তখনও একটার পর একটা কাঁকড়া মারছে। আবারও তাদের বৃষ্টিতে কাঁকড়া বাড়িতে ঢুকে যাচ্ছে, তার জন্য তাদের নবজাত শিশুকে যাতে না ক্ষতি করে তার জন্য তারা তখনও কাঁকড়াগুলোকে ধরে ফেলছে এবং ধরে ফেলে তারপরে আবার সেগুলোকে সমুদ্রের পাড়ে ফেলার চেষ্টা করছে। একটু বাদেই বাচ্চাটাও জেগে উঠলো মস্ত একটা খাই খাই নিয়ে, তার গায়ে আর জ্বর নেই। অর্থাৎ তাদের যে নবজাত শিশু যে জ্বরে আক্রান্ত হয়েছিল এই আবহাওয়ার জন্য বা যে কোনো কারণেই হোক, সেও কি হলো, সেও হঠাৎ করে ওই আওয়াজে, কাঁকড়া মারার আওয়াজে, কাঁকড়া ধরার আওয়াজে জেগে উঠলো এবং তার প্রচণ্ড খিদে পেয়ে গেল খাই খাই নিয়ে, এবং তার গায়ে তখন আর জ্বর নেই, সে একদম সুস্থ সবল শিশু হয়ে উঠল। তখন ওরা একটু দরাজ দিল, দরাজ দিল হয়ে উঠল। ঠিক করলে যে এই দেবদূতকে ওরা তিন দিনের উপযোগী টাটকা জল আর খাবার দাবার দিয়ে একটা ভেলায় করে বারদরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসবে। তো দেখো কি বলেছে, এই জায়গাটা আমি একটু কারেকশন করব। বলেছে যখন মাঝরাত্রে বৃষ্টি ধরে এলো, অর্থাৎ হচ্ছে বৃষ্টি থেমে এলো। মাঝরাত্রির বেলায় যখন বৃষ্টিটা থেমে এলো তখন পেলাইও এবং এলিসেন্দা একটার পর একটা কাঁকড়া ধরছিল এবং তারপরে কি হলো, হঠাৎ করে আচমকাই তাদের শিশুর, নবজাত শিশুর কিন্তু জ্বর সেরে গেল। তাই একটু বাদেই তখন সে জেগে উঠলো এবং খাবারের বায়না করলো। তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠলো। দরাজ দিল কথাটির অর্থ হচ্ছে উদার মন, মানে তাদের মনটা এতক্ষণ একটা প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়েছিল, কিন্তু এখন যখন তার তাদের শিশু শিশুকে সুস্থ সবল দেখলো তখন তাদের মনটা একটু হলেও উদার হলো এবং তারা দুজন মিলেই ঠিক করলো যে এই দেবদূতকে, অর্থাৎ ঈশ্বরের পাঠানো এই দূতকে ওরা তিন দিনের উপযোগী টাটকা জল দেবে এবং খাবার দাবার দিয়ে একটা ভেলায় করে, ভেলায় মানে নৌকায় করে বারদরিয়া, বারদরিয়া কথাটির অর্থ এখানটায় আমি তোমাকে লিখে দিচ্ছি, হচ্ছে বহি সমুদ্র, বহি সমুদ্র বা সমুদ্র বা বিশাল নদীর তীর থেকে দূরের কোনো অংশ, সেখানে গিয়ে তারা নিয়তির কাছে, অর্থাৎ নিয়তি মানে মানে তারা তাদের কাজটা করে তারপরে ভগবানের ভরসায় বা নিয়তির ভরসায় সেটা ছেড়ে দেবে, সে তাদের মতো তখন চলে যাবে। এই এটা মনস্থির করলো করবে। কিন্তু উষার প্রথম আলো ফোটবা মাত্র যখন ওরা উঠোনে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেল পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে, রঙ্গ তামাশা করছে। কারোর মধ্যে কোনো সম্ভ্রম বোধ নেই। তারের মধ্যে দিয়ে তাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে খাবার, যেন সে আদপেই কোনো অতি প্রাকৃত জীব নয়, বরং যেন সে এক সার্কাসের জন্তু। এলাই পেলাইও এবং তার যে স্ত্রীটা, সে যখন তারা যখন ঠিক করলো যে পরের দিন সকালবেলায় তারা ভেলায় করে তিন দিনের খাবার সমেত নিয়তি বা ভাগ্যের ভরসায় তাদেরকে ছেড়ে দেবে বড়দরিয়াতে, তখন সকালবেলায় উঠে উষা, অর্থাৎ সূর্যের যে প্রথম আলো, সেটাকে বলা হয় উষা। উষার প্রথম আলো ফোটবা মাত্র যখন ওরা উঠোনের কাছে গিয়ে হাজির হলো যে তাকে এই তিন দিনের খাবার সমেত ভাসিয়ে দেবে, তখন তারা গিয়ে দেখতে পেল যে পুরো পাড়ার লোকজন সবাই ওই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে, যে দেবদূত তাদের গৃহে এসেছিল, ডানাওয়ালা থুরথুরে বুড়ো, তাকে নিয়ে সবাই মজা করছে, রঙ্গ তামাশা করছে, অর্থাৎ হাসাহাসি করছে, ঠাট্টা করছে, তাকে নিয়ে মজা করছে, কটাক্ষ করছে। কারোর মধ্যে কোনো সম্ভ্রম বোধ নেই, কারোর মধ্যে তাকে যে সম্মান দেওয়ার যে প্রচেষ্টা সেটা কারোর মধ্যে নেই। তারের মধ্যে দিয়ে তাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে খাবার, তারের মধ্যে তা সে তারা তো রাত্রিবেলায় শোবার আগে তাকে তারের মধ্যে, মুরগির খাঁচার তারের মধ্যে আটকে রেখেছিল, সেই তারের মধ্যে দিয়ে তারা খুব অসম্মানজনক ভাবে খাবারগুলো ছুঁড়ে ছুঁড়ে তার উদ্দেশ্যে ফেলে দিচ্ছে, যেন সে আদপেই কোনো অতি প্রাকৃত জীব নয়। মানে যেন আদতেই সে, আদপেই মানে আদতেই সে অতি প্রাকৃত মানে কোনো অলৌকিক বা দেবদূত বা ঈশ্বরের কোনো ইয়ে নয়, কোনো প্রেরিত কেউ নয়, সে বরং সে যেন এক সার্কাসের জন্তু, বরং সে যেন এক সার্কাস দেখা, অর্থাৎ আমরা যেখানে যেখানে গিয়ে অর্থাৎ সার্কাসে যে সমস্ত জীবজন্তু নিয়ে খেলা করা হয় সেই সমস্ত জীবজন্তুর স্বরূপ তাকে তুলে ধরছে এবং তাকে প্রচণ্ড আঘাত সমেত খাবার ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, তার সঙ্গে অশ্রদ্ধা করছে, অসম্মানজনক ব্যবহার কিন্তু তাকে করা হচ্ছে। সকাল সাতটা সাতটার আগেই পাদ্রে গোনসাগা এসে হাজির। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়েই হন্তদন্ত হয়ে সেই হয়ে তিনি ছুটে এসেছেন। দেখো তাহলে এখানে বলেছে যে যখন ভোরবেলা থেকে আস্তে আস্তে যখন সকাল হচ্ছে, সকাল সাতটার সময়, এখান থেকে প্রশ্ন আসে যে পাদ্রি কখন এসেছিল দেখতে? সকাল সাতটার সময় পাদ্রে, পাদ্রে কি? খ্রিস্টানদের যে ধর্ম যাজক তাকে পাদ্রে বলা হয়। সে পাদ্রে গন গোনসাগা, তার নাম কি গোনসাগা, তিনি এসে হাজির হলেন। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়েই হন্তদন্ত হয়ে তিনি ছুটে এসেছেন। অর্থাৎ তার এই যে খবর, অর্থাৎ দেবদূতের রক্ত মাংসের একজন দেবদূত এসে হাজির হয়েছে পেলাইও এবং এলিসেন্দার বাড়িতে, এই খবর চারিদিকে ছড়িয়ে যায় এবং এই খবর ছড়াতেই খ্রিস্টানদের যে ধর্মযাজক, ধর্ম খ্রিস্টানদের যে পুরোহিত, সে এসে গোনসাগা সে এসে হাজির এবং বেশ শঙ্কিত অর্থাৎ আশঙ্কাজনক হয়ে হন্তদন্ত অর্থাৎ তাড়াতাড়ি এসে ছুটে এসেছেন। ততক্ষণে ভোরবেলাকার দর্শকদের মতো তত রংবাজ নয় এমন দর্শকরা এসে হাজির হয়েছে। অর্থাৎ ভোরবেলায় যে সমস্ত দর্শকরা এসেছিল তারা অত্যন্ত মাত্রাহীন অভদ্র টাইপ দর্শক এসেছিল, তারা যা নয় তাই তার সাথে ব্যবহার করছিল, সেরকম দর্শক এবার আসেনি। এবং এবার যারা এসেছে তারা একটু একটু জ্ঞানী, একটু ভদ্র সভ্য এরকম দর্শক সকালবেলায় এসে হাজির হয়েছে এবং তারা বন্দির ভবিষ্যৎ নিয়ে নানান রকম জল্পনা কল্পনা করতে শুরু করে দিয়েছে। এবং যিনি বন্দি হয়ে আছেন বিশাল ডানাওয়ালা ওই বৃদ্ধ লোক, তাকে নিয়ে কি করবে এই ধরনের এই বিষয়ে তারা নানা নিজেদের মধ্যে আলোচনা করছে এবং জল্পনা কল্পনা অর্থাৎ যেগুলোর কোনো বাস্তবতা নেই সেরকম জিনিস কল্পনা করতে শুরু করে দিয়েছে। তাদের মধ্যে সবচেয়ে সরল লোকটা ভেবে ফেলেছে যে একে সারা জগতের পুরো পিতা নাম দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত ধর্মযাজকরা এসে হাজির হয়েছে, ধর্মীয় যারা লোক এবং তার সঙ্গে সঙ্গে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি যারা ছিলেন, তারা এসে জল্পনা কল্পনা করছে এবং তাদের মধ্যে যে সরল লোকটা যার মনে কোনো ঘোরপ্যাচ নেই সেরকম একটা লোক এসেছে এবং সে এসে বলছে যে একে সারা জগতে, যেহেতু সে বৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ সে, তাই তাকে সেই গোটা জগতের পুরো পিতা অর্থাৎ তাকে হচ্ছে শহরের সর্বোচ্চ প্রশাসক হিসেবে ধরে নেওয়া যাবে, সেরকম পুরোপিতার নাম দেওয়া উচিত বলে সে ঠিক করেছে। অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের লোকেদের মধ্যে মনে হলো একে এক পাঁচ তারা সেনাপতির পদে উন্নীত করে দেওয়া হোক, যাতে সে সব যুদ্ধ বিগ্রহই জিতিয়ে দিতে পারে। অন্যদিকে কি করছে, অন্যদিকে যারা একটু কঠিন, যারা একটু জটিল মনের মানুষ, তারা ঠিক করলো যে না না ও ওকে পুরোপিতা নাম দেওয়া হবে, সে তো কোনো মানে একটা প্রশাসক হিসেবে থাকবে, তার কাজকর্ম কম থাকবে, দায়িত্ব বেশি থাকবে, আহ তাকে তার চাইতে বরং তাকে আহ কঠিন হৃদয়ের লোকরা মনে করলো পাঁচ তারা সেনাপতি, অর্থাৎ আহ দেখবো আমরা আর্মি বা যারা সেনা হয় তাদের আহ বিভিন্ন রকমের তারা দেওয়া হয়, এই পাঁচ তারা সেনাপতির পদে তাকে সর্বোচ্চ যে পদ সেই পদে আহ উন্নীত করা হোক, সেই পদ তাকে দেওয়া হোক, যাতে যদি কোনো দেশের সাথে কোনো যুদ্ধ বিগ্রহই হোক না কেন সেটা যাতে সে জিতিয়ে দিতে পারে। অর্থাৎ কোনো রকম যুদ্ধ তো করবে, তার সঙ্গে তার তো নিজস্ব আহ কিছু কেরামতি আছে, তার মানে কল্পনা জাদু বা কোনো দেবদূতের তো বিভিন্ন রকমের প্রাকৃতিক শক্তি থাকতে পারে, তো সেই শক্তি দিয়ে সে যাতে যে কোনো যুদ্ধ বিগ্রহ জিতিয়ে দিতে পারে সেরকম ভাবে তাকে সেই পদে উন্নীত করা হোক। কিছু কিছু দূরদর্শীর মনে হলো তাকে দিয়ে যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায় তবে সে জাতি হবে জ্ঞানে গুণে সবার সেরা, আর তারাই তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নিয়ে নেবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা আহ জ্ঞানী গুণী ছিল তাদের কি মনে হলো যে এই সমস্ত মানুষদের কোনো পদে বা কোনো কাজে না লাগিয়ে তাকে রেখে দেওয়া হোক, যাতে সে আরও বেশি বেশি এই ধরনের প্রাণী তার মতো প্রাণীর জন্ম দেয়, এবং তারা কি করবে না সেই সমস্ত ডানাওয়ালা জাতির জন্মর সাথে সাথে সেই জাতিগুলো যাতে জ্ঞানে এবং গুণে সবার সেরা হয় এবং তারা তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নেবে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব এতদিন তাদের ওপর অর্পিত ছিল, তাদের ওপর অর্পিত থাকার কারণে তারা বলছে যে না এতদিন যা হলো হলো, এবার এবার তাকে এই দায়িত্ব থেকে সরানো হোক, অর্থাৎ তাদেরকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব তাকে দেওয়া হোক। সে যেহেতু একটা বয়স্ক লোক, তার কাছ থেকে তার থেকে তাকে রেখে বিভিন্ন ডানাওয়ালা জাতিকে নিয়ে আসা হোক এবং বিশ্ব ব্রহ্মাণ্ড গোটা বিশ্ব জগতের দায়িত্ব যাতে সে নেয় সেই ব্যবস্থা করা হোক। তো আমাদের আজকের যে ক্লাস সেটা আমি এতটুকুনি পড়ালাম, এর পরের অংশটুকুনি থেকে আমরা পরের ক্লাসে পড়ব, ঠিক আছে?